সম্প্রতি পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের কয়েকজন মুসলিম গরু ব্যবসায়ী বাঁকুড়া জেলার আশুরিয়ার গরুর হাট থেকে গরু কিনে বাড়ি ফেরার পথে নির্মমভাবে দুষ্কৃতীদের হাতে আক্রমণের শিকার হন। শুধু শারীরিক নির্যাতনই নয়, এর ফলে তাদের উপর চরম মানসিক চাপ ও ভয় বিরাজ করছে। এই বর্বরোচিত ঘটনার জমিয়ত তীব্র নিন্দা ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায়। এই ঘটনার প্রতিবাদে পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তের প্রতিনিধি দল দুর্গাপুরে পৌঁছে আহতদের সঙ্গে দেখা করেন এবং পাশে থাকার আশ্বাস দেন। কারি শামসুদ্দিন আহমেদের নেতৃত্বাধীন জমিয়তের প্রতিনিধি দলে ছিলেন পশ্চিম বর্ধমানের জেলা সহসভাপতি মওলানা ইসরাইল মাঝারি, সহ সম্পাদক তাহের রশিদি, রাজ্য জমিয়তের অফিস সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম, বিশিষ্ট বক্তা ও জমিয়তের নেতা কারি মোহাম্মদ ইয়াসিন, কারি ইবাদুর রহমান সহ কারি আসরারুল হক প্রমুখ। তারা প্রশাসনের কাছে দাবি তোলেন, দোষীদের দ্রুত গ্রেপ্তার করে আইন অনুযায়ী কঠোরতম শাস্তি দিতে হবে, যাতে ভবিষ্যতে কেউ এই ধরনের জঘন্যতম কাজ করতে না পারে। এখানে শুধু অপরাধ রোধই নয়, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষাও অত্যন্ত জরুরি। সমাজের সব ধর্ম, জাতি ও পেশার মানুষের নিরাপত্তা নিশ্চিত করা প্রশাসনের দায়িত্ব। এই গরু ব্যবসায়ীরা বহু বছর ধরে আইন মেনে ব্যবসা করে জীবিকা নির্বাহ করছেন। তাদের প্রতি এই ধরনের সহিংসতা শুধু মানবাধিকার লঙ্ঘন নয়, সামাজিক শান্তি শৃঙ্খলার ওপর আঘাত। আমরা আহ্বান জানাই, সকলে যেন ধর্ম, জাতি, রাজনীতি নির্বিশেষে এক হয়ে এই ঘটনার প্রতিবাদ জানাই এবং সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিই। সকলে মিলে একটি নিরাপদ, শান্তিপূর্ণ ও সহনশীল সমাজ গড়ে তোলা সম্ভব।
सिर्फ इसी पर नहीं है कि इन लोगों को मारा गया है तो ऐसी कोई बात है, हमेशा के लिए है ना,
आगे चलकर भी कुछ ऐसा नहीं हो।
हाँ, बकरीद में भी हुआ था, शायद आप लोग को मालूम होगा, रानीगंज में।
तो क्या, लेकिन फिर से जो जो जबरदस्त उसको माने वो जो स्लोगन है उनका वो भी बोला गया।
हाँ, वो तो खैर उन्होंने किया ही।
কান ধরে উঠবোস করে করেছে।
अरे वो तो सब देखा है।
একজন বয়স্ক চেঁচা ছিল, তার দাড়িগুলো ধরে কাটতে গেছে, তারপর বলে বলে এদিকে গাড়িতে ভরে আগুন ধরিয়ে দে, গলায় দড়ি বেঁধে মানে কুকুরের মতো টেনে একদম যাচ্ছি তাই।
আর এদিকে তো গলায় হ্যাঁ, দেখলাম, দেখেছি।
এটা একদম এটা মিথ্যা কথা, এটা সবাই মোবাইল মোবাইলে দেখছে।
हम लोग हम लोग डीएम पर जा मिलने जा रहे हैं।
हम लोग डीएम और कमिश्नर के पास जाके इसका थोड़ा सा ये करेंगे, कहा है कि हमेशा के लिए जो कारोबारी है, अब हमारा व्यवसादार जो है वो तो यही व्यवसाय करेगा ना।
कौन गाँव जो बेसी वयस्क
वो बीरभूम के
জয়দেবের পাশে।
করেছিলেন। তো আজকে সব জায়গা থেকে মানুষেরা আসছে, আমাদের একত্রিত হওয়া দরকার আছে, হিন্দু মুসলিম সম্প্রীতি বজায় রাখা দরকার আছে, আগামীতে যেন এটা না করতে পারে। ওরা বলছে আমরা গরুর সন্তান, যদি তাই হয় তাহলে নিজেদের মায়েদের জন্য বৃদ্ধাশ্রমগুলো কেন খুলে রেখেছে বলুন? তারা তো সেগুলোকেই ভালো করে সেবা শুশ্রূষা করতে পারছে না। তাছাড়া আজকে যদি মুসলিমরা গরু কিনা বেচা বন্ধ করে দেয় তাহলে সকলের ঘরেতে যে বৃদ্ধ গরুগুলো রয়েছে সেগুলো সব পচে মরবে। মহারাষ্ট্রে আজকেই দেখলাম যে হাটে বয়কট করে দিয়েছে, তিন মাস ধরে গরু বিক্রি হচ্ছে না, সবাই হাই হাই করছে। হিন্দুস্তানে গরুটাকে নিয়ে একটা বিশাল বিজনেস চলছে, যেখানে বর্তমান সরকার দুশো পঞ্চাশ কোটি টাকা ইলেকট্রো ইলেকট্রাল বন্ডের টাকা নিয়েছে, চাঁদা নিয়েছে। কাদের কাছ থেকে? কসাইদের কাছ থেকে। কসাইগুলো কারা? বিনোদ যশোদিয়া, সব অধর্মী, মানে মুসলিম না, বিধর্মী যারা, তাদের কাছ থেকে চাঁদা নিয়েছে। আর বড় বড় যতগুলো মালিক রয়েছে, আল কাবির, আল আরাবিয়া, ট্রান্সপোর্ট, গরুর গোস্তের যা ট্রান্সপোর্টার রয়েছে, এগুলো সব হিন্দুদের বা অমুসলিমদের, মুসলিমদের না, একটাও মুসলিমদের না।
কেন মরণের পরে কি হবে? আমাদের ভয় নাই ইনশাআল্লাহ। আর আমরা কেউ কি ভয়ও করবো না। আর আপনারা ব্যবসা করছেন, ব্যবসা করে যান, ব্যবসা করে যান, ব্যবসা করবেন, যাবেন, আবার গরু কিনবেন, আবার আনবেন,
ভয় খাবেন না, গরু আবার কিনবেন, আবার আবার ব্যবসা করেন,
ভয় খাবার কিছুই নেই, আবার ব্যবসা করবেন ইনশাআল্লাহ। জানবেন এর মধ্যেই কিছু ভালাই আছে, যেটা ভালাই আছে।
আপনাদের দ্বারা ইনশাআল্লাহ এই যতগুলো জঞ্জাল আছে না সব সাফ হবে।
আর যে আপনারা বিরক্ত হবেন না, গোটা পশ্চিমবাংলার মানুষ তারা ভিডিও দেখে ভালোবেসে আপনাদের মহব্বতে আসছে, কি বুঝলেন? আমাদের মতো মানুষ কেন এসছি? আপনাদের দুঃখ দেখে, আপনাদের কষ্ট দেখে, আপনাদের ব্যথা দেখে আমরা ব্যথিত হয়ে এসেছি যে একবার গিয়ে দেখা করে আসি, আপনাদের মনোবল বাড়াবার জন্য, যে আপনারা ভয় খাবেন না, আমরা সবাই আছি আপনাদের পাশে।
হযরত মাওলানা আরশাদ মাদানী দামাত বারকাতুহের নেতৃত্বে এই জমিয়ত সারা ভারতবর্ষব্যাপী চলছে। আমরা পশ্চিমবঙ্গ শাখার প্রতিনিধি। এই জমিয়তের পশ্চিমবঙ্গের জেনারেল সেক্রেটারি কারি শামসুদ্দিন আহমদ এবং সর্বভারতীয় পশ্চিমবঙ্গের সভাপতি ছিলেন মুফতি দবির হোসেন সাহেব বীরভূমি, আপনারা ওনাকে চেনেন, গত কয়েকদিন আগে তার ইন্তেকাল হয়েছে। তারপরে বর্তমান সভাপতি হচ্ছেন কারি হাফেজ কারি ইয়াকুব ফরিদি সাহেব, উনি আপনাদের পশ্চিম বর্ধমানের বার্নপুরে থাকেন। আমরা সকলে জমিয়তের প্রতিনিধি। এই জমিয়ত বিভিন্নভাবে যারা মজলুম মানুষ, যারা অত্যাচারিত জালেম, যাদের প্রতি জুলুম করা হয়েছে, তাদের পেশে সর্বসময় ছিল, আজও আছে।